ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসছি ময়মনসিংহের যে মুক্তাগাছা মন্ডার দোকান অরিজিনাল, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমার ঠিক রাস্তার ওই পাশে হাতের সামনে যে দোকানটা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে গোপালপালের প্রসিদ্ধ মন্ডার দোকান। আপনাদেরকে যে মন্ডার দোকান সেটা দেখানোর চেষ্টা করবো। পুরোপুরি ডিটেলস থাকবে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে এবং আপনার টেস্ট সম্বন্ধে জানাবো, খেতে কিরকম, দাম কতটুকু এবং সেটা আপনারা কিভাবে কিভাবে আসবেন।
মুক্তাগাছার মন্ডা হলো এক প্রকার মিষ্টি, যার প্রধান উপকরণ হিসেবে দুধ, চিনি ব্যবহার করে তৈরি করা হয়। প্রস্তুতিতে বেশ কয়েকটি অতিরিক্ত উপাদান ব্যবহার করা হয়, যার সকল প্রস্তুতি একটু গোপনই বলা যায়। মুক্তাগাছা আসার জন্য প্রথমে আপনাদেরকে ময়মনসিংহ শহরের টাউন হল মোড়ে আসতে হবে। তারপর সিএনজি চেপে মুক্তাগাছা মাত্র 40 টাকা ভাড়া বিনিময়ে আসতে পারবেন মুক্তাগাছা শহরে। তখন পায়ে হেঁটে বা রিক্সা করে 20 টাকা ভাড়া দিয়ে সরাসরি সরকারি কলেজের সামনে এসে নামলেই পেয়ে যাবেন এই রামগোপাল পালের মন্ডার দোকান। বাংলাদেশের ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলার প্রথম 1824 সালে এই মিষ্টি প্রচলন শুরু হয়। এটির প্রস্তুত প্রণালী মন্ডার আবিষ্কারক গোপাল পালের বংশধরদের দ্বারা প্রকাশ করা হয়। মন্ডাকে 2024 সালের 12 ফেব্রুয়ারি বাংলাদেশ সরকার দ্বারা ভৌগোলিক নির্দেশক জিআই পণ্য হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। রামগোপাল পাল স্বপ্নে মিষ্টি তৈরির রেসিপি পান। তিনি এই মিষ্টি তৈরি করে মুক্তাগাছার বড় জমিদারদের একজন মহারাজা সূর্যকান্ত আচার্য চৌধুরীর নিকট পেশ করেন। বর্তমানে গোপাল পাল পরিবারের পঞ্চম বংশধর শ্রী রামেন্দ্রনাথ পাল মিষ্টি ব্যবসা পরিচালনা করেন। রামেন্দ্রনাথ বলেন, জমিদার বিভিন্ন ধরনের সংস্কৃতি এবং আলোচনা অনুষ্ঠানে আয়োজন করতেন। সেখানে আগত অতিথিদের মন্ডা দিয়ে আপ্যায়ন করা হতো।
রামগোপালের প্রসিদ্ধ মন্ডা, অধীর অপেক্ষার পর রামগোপালের যে প্রসিদ্ধ মন্ডা সেটা আমরা পেয়ে গেছি হাতে এই মুহূর্তে। অনেক মানুষ আছে এখানে যারা সিরিয়াল দিতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি রামগোপালের যে মন্ডাটা প্রথমে এরকম থাকবে, ভিতরের অংশটা হচ্ছে ঠিক এরকম। আধা কেজিতে 10টা আসে আর 1 কেজিতে আসে 20টা, 20 পিস। খুবই সুস্বাদু এবং টেস্টি। এটার যে ফ্লেভার সব কিছু মিলে অসাধারণ, অসাধারণ। কি বলবো আমরা স্বাদের কথা কি বলবো, অসম্ভব স্বাদের একটি মন্ডা আপনাদের দেখাচ্ছি।
উপমহাদেশের বিখ্যাত ওস্তাদ আলাউদ্দিন খাঁ, পশ্চিমবঙ্গের সাবেক মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়, নেতাজি সুভাষচন্দ্র বসু প্রমুখ ব্যক্তিদেরকে মুক্তাগাছা জমিদার বাড়িতে আপ্যায়ন করা হয়েছে এই মন্ডা দিয়ে। রাশিয়ার জোসেফ পস্তালিকে মন্ডা পাঠালে তিনি মুগ্ধ হয়ে প্রশংসা করেন এবং পাকিস্তানের আইয়ুব খানকে পূর্ব পাকিস্তান কা মেওয়া বলতেন। ইন্দিরা গান্ধী, দ্বিতীয় এলিজাবেথকেও আপ্যায়ন করা হয়েছে মন্ডা দিয়ে। জিয়াউর রহমান, কাদের সিদ্দিকী ও কামাল হোসেনের প্রিয় খাবারের তালিকায় ছিল এই মন্ডা। তবে আর দেরি কিসে, চলে আসুন ময়মনসিংহ মুক্তাগাছায় আর এক ভিন্ন স্বাদে মেতে উঠুন পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদেরকে নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ভিন্ন স্বাদ, ইউনিক এবং স্বাদটাও টোটালি ভিন্ন। সেই হিসেবে আপনাদেরকে বলবো আপনারা আসুন এই মন্ডার দোকানে, আপনারা মন্ডা খান। হ্যাঁ, দামও খুব সাশ্রয়ের মধ্যে এবং স্বাদটা অতুলনীয়।